দেখি দেখি, এটা চোখ।
এটা এটা
আম্মু, আমার চোখ থাকে কিভাবে?
আম্মু, ইরে চলো।
এই যে তুমি ভিডিও করো।
ই
আম্মু, আমার চোখ থাকে না। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। তো গাইস, আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে হবে আমার ছোট ভাই আয়াতুলের দুষ্টামি episode number 2।
A few moments later.
Guys দেখুন ও কি করছে, দেখুন ওই জায়গার অবস্থা, এই জায়গার অবস্থা, বিছানার অবস্থা, দেখুন ও কি করে ফেলেছে দুষ্টামি করে। ক্যামেরাটা অফ ছিল।
হ্যাঁ,
হ্যাঁ,
আমি টিভি দেখবো।
এখন আবার টিভি দেখবো বলে, এত দুষ্টামি কেন করো?
আমি না
এ দিব না। দিব না, দিব না। টিভি দিব না। গাইস, সেটা যেন ঠিক মতো ভিডিও করা যাচ্ছে না। ওই যে আমার একটা বন্ধুর বাসা, জুম করা যাচ্ছে না কারণ আমি জানি না। এই যে ও, এই যে গ্লাস। গাইস, কি না দিব না, দিব না, দিব না। কই যাও, কই যাও, কই যাও? এই যে ভিডিও, চলো দিব দিব। এই যে আমি না পড়াশোনা করছে,
পরে আবার আসতে।
এই যে কি টিভি চালু করবো? ওকে, এটা মনে হয় দুই ভাই দুষ্টামি হবে না, সরি আমার ছোট ভাই আয়াতুলের দুষ্টামি হবে না, এটা হয়তো বা হবে টিভি দেখার নেশা। কি দিব না টিভি, দিব না। দেখেন ও ঘরের কি অবস্থা করে রাখছে। কি
সব জিনিস ফেলে দেবো।
এই কি করছে এটা? গাইস দুঃখিত, আমাদের ক্যামেরার কাভারটা নষ্ট। দেখুন আমাদের মোবাইলের অবস্থা কি, দেখুন ছিঁড়ে গেছে, দেখুন মোবাইল ছিঁড়ে গেছে গা। এ না তুমি ভিডিও করো, নাও ভিডিও করে কেমনে গাইস বলুন তো এভাবে। নাও তুমি করো, ভিডিও করো, বলো বলো গাইস সাবস্ক্রাইব করো। হ্যাঁ, এর কার মোবাইল?
ওই যে গাইস টিভি, টিভি দিব না আজকে, দিব না। তুমি এগুলো ফালাইছো কেন?
আমার মোবাইল চলতেছে।
কি?
আমার মোবাইল চলতেছে।
আম্মু মোবাইল চোখ আছে। গাইস ও কি বলে জানেন? আম্মুর মোবাইলের চোখ আছে। এটা কার মোবাইল আয়াতুল?
এটা আমার মোবাইল।
তাহলে এটা কি? এটা
আমার মোবাইল চলতেছে।
হ্যাঁ চোখ। আম্মুর মোবাইল চোখ আছে।
আমার মোবাইল ছিলিয়েছে।
আমার মোবাইল চলে গেছে।
আমার মোবাইল ছিলিয়ে দিল। আমার মোবাইল আছে, আমার মোবাইল আছে।
আমার মোবাইল চোখ আছে।
হ্যাঁ।
গাইস কারোর ফোনে চোখ থাকে? আমার আম্মুর ফোনে বল চোখ আছে। এটা কি বলো তুমি? এটা এটা কোনো কথা এত?
আমার মোবাইল চলতেছে।
আম্মু মোবাইলে কিভাবে চোখ থাকে?
আমার এটা শর্ট।
দেখি দেখি, এটা চোখ।
এটা শর্ট।
আম্মু আমার চোখ থাকে কিভাবে?
আমার মোবাইল এইরে চলো।
এই যে তুমি ভিডিও করো।
ই বলবো।
আম্মু আমার চোখ থাকে না। এখন ও এখন এখানে দুষ্টামি করছে। বলো সাবস্ক্রাইব করতে। তোমার মোবাইল কই? তোমার মোবাইল কই?
মোবাইল জানে। মোবাইল পেয়েছে পিছনে। মোবাইল পেয়েছে পিছনে।
আয়াতুল পজ। পজ বুঝে নেই। কি আম্মু মোবাইল চোখ কই? আম্মু মোবাইল চোখ দেখে কে কে এখানে? কুত্তা। এখানে কে? কুত্তা। এখানে কে? কুত্তা। গাইস ওর সাথে আমিও দুষ্টামি করা শুরু করে দিলাম। এই যে দেখা, ওই যে এখানে কে? এই যে কে এখানে? মোবাইলের অবস্থা।
আমি
কুত্তা। গাইস এখানে আমাদের
কুত্তা
কুত্তা কুত্তা কুক কুক কুত্তা কুক কুত্তা। তো গাইস আজকের এই ভিডিওটা একটু পর্যন্ত থাকবে। যাওয়ার আগে সবাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব
করে দিবে। Bye bye, tata, see you, good bye.
Guys subscribe করে দিবেন। Bye bye, tata, see you.
গাইস কি করে ফেললো। বাই বাই বলো, বাই বাই, টাটা, সাবস্ক্রাইব করতে বলো।
Bye bye.
Bye bye. সেটা একটা ডেলি লাইফ ব্লগ ছিল। আমি একবারে দুই দিন টানা ব্লগ করলাম। কালকে ছিল শুক্রবার, আজকে শনিবার, দুই দিন টানা ব্লগ করলাম। দেখুন একই জামা, আমি কালকে ব্লগ করছি, এখন হলো সকাল। হয়তো আপনারা আজান শুনতে পাচ্ছেন, আমি একটু পর গোসল করব। তো আপনাদের যাওয়ার আগে সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। বাই বাই। আমি একই জামা দেখুন ডেলি ব্লগ করছি। তো বাই বাই। যাওয়ার আগে সবাই লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনারা অবশ্যই বলবেন না আমি কীরকম ব্লগ বানাবো, আপনারা যেরকম ব্লগ বানাবো বলবেন আমি সেরকম ব্লগই বানাবো। তো গাইস আজকে হলো শনিবার, ইনশাল্লাহ আজকে 7টার মধ্যেই আপনারা আজকের এই ভিডিওটা পেয়ে যাবেন। আজকে হলো 6 তারিখ, কালকে ঈদ মিলাদুন্নবী ছিল। তো bye bye, tata, see you, good হাফেজ, Bye bye বলো, বাই বাই।
Bye bye.